উপস্থিত ইসলামী তাওহীদি জনতা, সকলে আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। সংগ্রাম প্রিয় ভাইরা, আপনারা জানেন কিছুদিন পূর্বে উগ্রবাদী এই ইসকনের কিছু লোক আমাদের মুসলিম এক অ্যাডভোকেট ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। তার তীব্র প্রতিবাদে সমগ্র বাংলাদেশে ইসলাম আজ এভাবে ফুসকে উঠেছে। আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জোর আবেদন করছি, এই ইসকনের উগ্রবাদী এই সন্ত্রাসীদেরকে কঠোর হস্তে অবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে কঠিনভাবে বিচার করতে হবে। আর তারই সাথে সাথে সমগ্র পৃথিবী থেকে এই উগ্রবাদী এই ইসকনের দোসরদেরকে চিরতরে নিশ্চিহ্ন করতে হবে। এরই ধারাবাহিকতায় এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং মোরেলগঞ্জ জামাত ইসলামী এবং সমগ্র যে মুসলিম উম্মাহে আজকে এখানে উপস্থিত হয়েছে, আগামী দিনে এই সব এই সকল নেতৃবৃন্দ যে নির্দেশ দেবে আমরা সেই নির্দেশ পালন করে এই ইসকনের বিরুদ্ধে জোর দুর্গ গড়ে তুলব। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। কথা হবে স্লোগানে, দেখা হবে রাজপথে। আল্লাহ হাফিজ।